সমস্যা আমি আমি যখন 300 বাড়াই নিতাম না, আমার ওখানে 300 বাড়াই দিই। বাড়ায় যদি এই কোয়ালিটি তো
না, আপনি আমি বাড়াই দিলে আপনি না বাড়াইলে আপনি তো আমার সাথে গেলেন না।
আপনাদের কাছে আপনার বাড়াইতে কইছেন আর ওটা করলাম আমার সময় লাগবে।
ঠিক আছে।
তাহলে আমি
তাই কি করি আর ওই টাকা পয়সা একটু দেখেন কেমনি কি করা যায়, ওইটা রাইস
গাড়ি তোলার সময়
যদি আপনি কনফার্ম করেন, ওরা কনফার্ম করলে কি করবো জানেন? ওরা আমাদের সকালে ফোন দেবে, রাইতে ফোন দেবে, দুপুরে ফোন দেবে, দালাল ফোন দেবে।
উড়াইছেন তো ভালো।
ছবি দিয়েছি, এটা ভিডিও না, ছোটো একটা ভিডিও করতেছি। এখন আরেকটা কালার দেন। আমার এই মালটা পছন্দ হচ্ছে, এই কালারটা খায় ভালো, সুন্দর, কাপড়টাও খুব সুন্দর। আমি মনে করেন এই যে ছবি টবি তুলে লই গেলাম না, এরপর আমি ওই যে দুমকি আমাকে ওই যে ভাই ব্রাদার্স দোকানগুলো আছে না, লেডিস দোকানগুলো অগর দেওয়ার পরে এবার যদি ওরা মনে করেন পরের বার যেখানে আমু হ্যালো কমান্ড আমি গোটা সাইডে স্যাম্পল লই যাবো, মানে স্যাম্পল নিয়ে অগর দেখাইলেই মনে করেন।
হ্যাঁ।
লাইভ দেখাও, লাইভ লাইভ।
আপনাদের বরিশালে কোনো লোক পান দেন কিনা পাইকারি?
ওই আপনার যে মাল ভাই, মাল এমনিই খায় চয়েস হইবে। আর এইবার দেশে যে গরম পড়ছে আমাদের বরিশালে, হুম।
এটা তো দেখেন নাই যে
এখন যে ম্যাক্সিমাম হচ্ছে এখন বাসা বাড়িতে অনেক বিক্রি করতেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই মাল আপনার মাল আমি বললাম না, এই মালের চাহিদা না আপনার, আপনার আইটেমটা খুব সুন্দর হয়েছে।
আর একটা কালার।
আমি কি সেল করাই দেবো না দেখেন না। ঠিক আছে।